সময় অনুযায়ী
সেটা আমাদের লক্ষ্য নয়। আমাদের খেয়াল রাখা দরকার, আমরা একটা উত্তরণ চাই
আজ থেকে শুরু হয়ে গেছে
ওকে
এবং উত্তরণের জায়গা থেকে আমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
শোকের মাস আগস্ট,
আমরা যদি এটাকে ব্যক্তি ঘৃণার জায়গায়
ওকে
অর্থাৎ আজ ১
নিয়ে আসি তাহলে আমরা রাজনৈতিক
ওকে,
আগস্ট।
উত্তরণে যেতে পারব না।
আপনার বক্তব্য পরিষ্কার। আমাদের সাথে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর এসে পৌঁছেছেন।
এই আগস্টের ১৫ তারিখে ১৯৭৫ সালে জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়।
জনাব নুরুল হক নূর, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদের অনুষ্ঠানে এসে একটু দুটি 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 ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে ডক্টর ইউনূসকে ৫ বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন।
হত্যা করেন বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন বিপথগামী একদল সেনা
এই দুটি ক্যাম্পেইন
সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই।
সদস্য। দেশি বিদেশি চক্র এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দেয়, যুক্ত ছিল এবং ভেতরে বাইরে থেকে সহযোগিতা করে, চক্রান্ত করে।
সেনাবাহিনী দেশ রক্ষার কাজ করবে, তার পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে উঠবে, তার মর্যাদা সেই প্রতিষ্ঠানকে গড়ে তোলা আমাদের কর্তব্য। এখন এই যে ৫ই আগস্টের আগে সেনাবাহিনীর যে ভূমিকাটা, সেটা একটা পর্যায়ে এসে অনেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছিল।
এরপরে আমরা যেমন ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনা, যেখানে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের তৎকালীন পুরো নেতৃত্বকে হত্যা করার জন্য চেষ্টা চালানো হয়েছিল।
সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে নাকি সেনাবাহিনী আসলে এই জনগণকে মানে জনগণের সাথে একটা মুখোমুখি হবে না, সেই জায়গাটাতে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা জনগণের মুখোমুখি হবে না এবং তারা জনগণের উপর গুলি চালাবে না।
অনেকগুলো মানুষের প্রাণ গেছে, অনেক নেতাকর্মী মারা গেছেন, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যান জাতির জনকের কন্যা শেখ হাসিনা।
সেটা আমরা সেনাপ্রধানের মিটিং এর মধ্য দিয়ে, সেনাবাহিনীর সাথে মিটিং এর পরে তার বক্তব্য শুনেছি। এবং একদিক থেকে বলা চলে যে এই অভ্যুত্থানে জনগণের যে উত্থানটা ঘটেছে তার সাথে সেনাবাহিনীও একভাবে কি বলতে পারেন যে তার সাথে যুক্ত হয়ে পড়েছে অথবা তার সমর্থনে এসে দাঁড়িয়েছে।
সর্বশেষ গত বছর অর্থাৎ ২০২৪ সালের ৫ই আগস্ট একইভাবে আরেকটি হত্যাযজ্ঞের যে চরম পর্যায়ে আমরা দেখেছি, সেখান থেকেও ভাগ্যক্রমে বেঁচে যান বঙ্গবন্ধুর দুই কন্যা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা।
এবং এইখানে আমরা যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই ক্ষেত্রেও তাদের একটা মানে এই অন্তর্বর্তী সরকারের কে সমর্থন করা, তার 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 তাকে সফল করে তোলার জন্যই তারা তাদের ঘোষণাটা দিয়েছে।
কিন্তু তারা দুজন প্রাণে বেঁচে গেলেও আমরা দেখলাম জুলাই এবং আগস্টের গত বছরের যে হত্যাকাণ্ড ঘটেছে সেটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষ্য অনুযায়ী মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জুলাইতে যে হত্যাকাণ্ডগুলো ঘটানো হয়, এরপরে ৫ আগস্ট ৬ আগস্ট থেকে শুরু করে যে কয়েকশো পুলিশকে হত্যা করা হয়, সাধারণ মানুষকে হত্যা করা হয়, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দেয়া হয়, এমন পরিস্থিতির মধ্য দিয়েই এখন পর্যন্ত দেশ সময় পার করছে।
তো এই ক্ষেত্রে যেটা হয় যে সেনাপ্রধানের সাথে যদি কেউ গিয়ে কোনো আলোচনা করতে চায়, আলোচনা করে, তাহলে তো সেটা মানে এখন তাদের দায়িত্বের ব্যাপার। তো সেই দিক থেকে তিনিও একটা প্রতিষ্ঠান চালান। এক হচ্ছে তিনি বলতে পারেন যে আমি কারোর সাথে আলোচনা করব না, আরেকটা হচ্ছে যে তার সাথে কেউ আলোচনা করতে গেলে তিনি তার মতামত দিতে পারেন। তো তার মতামতের জায়গাটি যেটা আমরা মানে মোটামুটি পাবলিকলি শুনেছি যে তিনি একটা এই সরকারের যে কর্মকাণ্ড সেটাকে তারা তাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা এবং সফল করার জন্য কাজ করছেন এবং তারা রাজনৈতিক উত্তরণটা নির্বাচনের মধ্য দিয়ে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেই প্রক্রিয়াটাকে চান, সেটা সেনাপ্রধানের বক্তব্যের জিস্ট হিসেবে আমি যদি বলি। তো সেটা বলার ক্ষেত্রে এটা ঠিক যে আপনি আইনি দিক থেকে দেখলে সাধারণ মানে বাস্তবতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই ধরনের সেনাপ্রধানের বক্তব্যটাই আসলে মানে আসার কথা না, কিন্তু যে বাস্তবতার মধ্যে এসছে তিনি হয়তো কোথাও বলেছেন এবং সেই বিষয়ে প্রতিক্রিয়াও হয়েছে সমাজে।
আর এমনি পরিস্থিতিতে যেই জিনিসটা এখন বড় হয়ে উঠেছে, বিশেষ করে আজকে থেকে এই ২০২৫ সালের ১লা আগস্ট থেকে আর এক ধরনের একটি অস্থির পর্বে বাংলাদেশ ঢুকে যাচ্ছে। সবার মধ্যে একটি উদ্বেগ, উৎকণ্ঠা, কৌতূহল এবং অনেক প্রশ্নের জন্ম দিয়েছে যে আজ থেকে আগামী কয়েকদিনের মধ্যে দেশে কি ঘটতে যাচ্ছে, দেশে কি খুব বড়
আমার মনে হয় যে এই বিষয়ে সরকার এবং সেনাবাহিনী আলোচনা করে তাদের নিজস্ব যে জুরিসডিকশন, তাদের নিজ নিজ কাজের এলাকা এবং এখতিয়ার সেটা ঠিক করে নেবেন এবং সেটাই হয়তো মঙ্গল হবে। আমি একটু ফিরি আপনার ইয়েতে, আপনার মাথার উপর দিয়ে যেটা গিয়েছে
জি জি আপনি
কিছু ঘটবে, গত বছর ৫ই আগস্টের মতো কি কিছু ঘটতে যাচ্ছে, নাকি অন্য কিছু ঘটবে?
বললেন সেই জায়গায়। আমি দেখুন, আমার মনে হয় তো আমাদের দিক থেকে আমরা আমাদের প্রস্তাবটা খুব স্পষ্ট করে বলেছি এবং
জি
যদি সেটি হয় কি হবে, সেই পরিক্রমাটি কেমন হবে,
আমাদের মনে হয় যে ৫ই আগস্টের আগেও আমরা যেমন কনসিস্টেন্ট বক্তব্য দিতাম, ৫ই আগস্টের পর থেকেও আমরা কনসিস্টেন্ট বক্তব্য দিয়েছি।
জি
অঙ্কটি কেমন হবে, এই সব কিছু যখন মাথার মধ্যে কাজ করে তখনই মূলত ঘুরে ফিরে চোখ চলে যায়, মন চলে যায় বঙ্গভবনের দিকে, চলে যায় ক্যান্টনমেন্টের দিকে,
এক, আমরা বলেছি যে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে। ফ্যাসিবাদকে বিলোপ করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হলে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে, মানে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি তাদের মধ্যে।
জি
এবং গণতন্ত্রের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু সেটা যাতে এই ঐক্যমত্যকে ছাপিয়ে না
কিংবা এই যে যমুনায় এখন যিনি প্রধান উপদেষ্টার
রাইট।
যায়, এটা হচ্ছে প্রথম জায়গা।
বাসভবন, সেই যমুনার দিকে।
দ্বিতীয় জায়গা হচ্ছে আমরা বলেছি যে সংস্কার করতে হবে, নির্বাচনের জন্য সংস্কার দরকার এবং সংস্কার সম্পন্ন করা, চূড়ান্ত করার জন্য নির্বাচন দরকার, কারণ আলটিমেটলি একটা পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে সবকিছু,
এক কথায় বলতে গেলে আজ ১ আগস্ট থেকে একেবারে প্রতিক্ষণের জন্য সব কিছু ঘিরে থাকবে এই তিনটি জায়গা।
জি সাকিব ভাই,
একদিকে
এটা মানে
এগুলি একটু পর্যন্ত বুঝছি,
বাংলাদেশের সেনাপ্রধান
এগুলো সবকিছু।
একটু পর্যন্ত বুঝছি।
আচ্ছা, এখন যখন বোঝেন, তারপর আমরা বলেছি যে এই যে আমাদের ন্যূনতম, সেটা আমাদের লক্ষ্য নয়, আমাদের খেয়াল রাখা দরকার আমরা একটা উত্তরণ চাই
ওয়াকারুজ্জামান কি করবেন, কি তার ভূমিকা হবে, পরিস্থিতি কিভাবে তিনি ট্যাকেল করবেন, কোন দিকে যেতে পারে, এই সব
ওকে
এবং উত্তরণের জায়গা থেকে আমাদেরকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
নিয়ে সবার আগে সবচেয়ে
আমরা যদি এটাকে
ওকে
স্পর্শকাতরভাবে সেনাবাহিনীর দিকে নজর থাকবে
ব্যক্তি ঘৃণার জায়গায় নিয়ে আসি তাহলে আমরা রাজনৈতিক উত্তরণে যেতে পারব না।
ওকে, আপনার বক্তব্য পরিষ্কার।
সবার। আর সেই সূত্র ধরে চোখ চলে যায় বঙ্গভবনের দিকে, কারণ আমরা আগেও বলেছি এবং সবাই জানেন যে এই যে এনসিপি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত যে দল, পৃষ্ঠপোষকতায় গড়ে তোলা যে দল এনসিপি, তারা দফায় দফায়
আমাদের সাথে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি জনাব নুরুল হক নূর এসে পৌঁছেছেন। জনাব নুরুল হক নূর, আপনাকে স্বাগত জানাই। আপনি আমাদের অনুষ্ঠানে এসে একটু দুটি ক্যাম্পেইন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি। একটি হচ্ছে ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় চাওয়া, দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন। এই দুটি
সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ নেই।
বঙ্গভবনে হানা দেওয়ার চেষ্টা করেছে এবং তারা পরোক্ষভাবে ঘোষণাও দিয়েছে যে কোনো সময় তারা বঙ্গভবন দখল করতে পারেন।
সেনাবাহিনী দেশ রক্ষার কাজ করবে, তার পেশাদার সেনাবাহিনী হিসেবে গড়ে উঠবে, তার মর্যাদা সেই প্রতিষ্ঠানকে গড়ে তোলা আমাদের কর্তব্য।
সেখান থেকে তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে সরিয়ে সেই জায়গাটিতে যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসিয়ে দেওয়ার আশঙ্কাও অনেকের মধ্যেই রয়েছে।
এখন এই যে ৫ই আগস্টের আগে সেনাবাহিনীর যে ভূমিকাটা, সেটা একটা পর্যায়ে এসে অনেকটা খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছিল।
আর তৃতীয়ত যেই উদ্বেগ এবং আতঙ্কের বিষয়টি, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তৈরি করেছেন, তার পুলিশ বাহিনী গত দুদিন আগে যে সার্কুলার জারি করেছেন সেইখানে প্রশাসনকে এমনভাবে সতর্ক থাকতে বলা হয়েছে, এমনভাবে নিয়োজিত রাখা হয়েছে যাতে করে মানুষ এমনিতেই শঙ্কিত আতঙ্কিত হয়ে পড়েছে, কি হয় না হয় এই আতঙ্কে মানুষ এখন অস্থির।
সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে নাকি সেনাবাহিনী আসলে এই জনগণকে মানে জনগণের সাথে একটা মুখোমুখি হবে না, সেই জায়গাটাতে সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছে যে তারা জনগণের মুখোমুখি হবে না এবং তারা জনগণের উপর গুলি চালাবে না। সেটা আমরা সেনাপ্রধানের মিটিং এর মধ্য দিয়ে, সেনাবাহিনীর সাথে মিটিং এর পরে তার বক্তব্য শুনেছি। এবং একদিক থেকে বলা চলে যে এই অভ্যুত্থানে জনগণের যে উত্থানটা ঘটেছে তার সাথে সেনাবাহিনীও একভাবে কি বলতে পারেন যে তার সাথে যুক্ত হয়ে পড়েছে অথবা তার সমর্থনে এসে দাঁড়িয়েছে।
আর এর পুরোটা ঘিরে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও গত কয়েকদিনের দফায় দফায় বলেছেন, আবার নাকি তিনি ফেসিবাদ, অর্থাৎ তার ভাষায় যে ফেসিবাদী শক্তি হিসেবে তিনি যাকে বা যেই দলটিকে চিহ্নিত করছেন সেটি হচ্ছে শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগ।
এবং এইখানে আমরা যখন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে সেই ক্ষেত্রেও তাদের একটা মানে এই অন্তর্বর্তী সরকারের কে সমর্থন করা, তাকে সফল করে তোলার জন্যই তারা তাদের ঘোষণাটা দিয়েছে। তো এই ক্ষেত্রে যেটা হয় যে সেনাপ্রধানের সাথে যদি কেউ গিয়ে কোনো আলোচনা করতে চায়, আলোচনা করে, তাহলে তো সেটা মানে এখন তাদের দায়িত্বের ব্যাপার।
তার ভাষ্য অনুযায়ী যে কোনো সময় দেশি কিংবা বিদেশি যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসতে পারে বা আসার চেষ্টা করছে, এই ভয়ে তিনি আতঙ্কিত, উদ্বিগ্ন এবং এই ভয় থেকেই তিনি নানান প্রক্রিয়ায় নানান ইস্যু তুলে বাংলাদেশের আওয়ামী বিরোধী সব শক্তিকে একসাথে করার জন্য চেষ্টা করছেন, নিজের গদি রক্ষার জন্য চেষ্টা করছেন।
তো সেই দিক থেকে তিনিও একটা প্রতিষ্ঠান চালান। এক হচ্ছে তিনি বলতে পারেন যে আমি কারোর সাথে আলোচনা করব না, আরেকটা হচ্ছে যে তার সাথে কেউ আলোচনা করতে গেলে তিনি তার মতামত দিতে পারেন। তো তার মতামতের জায়গাটি যেটা আমরা মানে মোটামুটি পাবলিকলি শুনেছি যে তিনি একটা এই সরকারের যে কর্মকাণ্ড সেটাকে তারা তাদের প্রতিষ্ঠানের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা এবং সফল করার জন্য কাজ করছেন এবং তারা রাজনৈতিক উত্তরণটা নির্বাচনের মধ্য দিয়ে যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে সেই প্রক্রিয়াটাকে চান, সেটা সেনাপ্রধানের বক্তব্যের জিস্ট হিসাবে আমি যদি বলি।
শেষ রক্ষা কি হবে? কারণটি হচ্ছে তার সহযোগীরাই এখনো বলতে শুরু করেছেন ডক্টর ইউনূস এখন এক্সিট পয়েন্ট খুঁজছেন, তার সেফ এক্সিট কেমন হবে সেটি নিয়ে এখন তিনি সময় পার করছেন।
তো সেটা বলার ক্ষেত্রে এটা ঠিক যে আপনি আইনি দিক থেকে দেখলে সাধারণ মানে বাস্তবতায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই ধরনের সেনাপ্রধানের বক্তব্যটাই আসলে মানে আসার কথা না, কিন্তু যে বাস্তবতার মধ্যে এসছে তিনি হয়তো কোথাও বলেছেন এবং সে বিষয়ে প্রতিক্রিয়াও হয়েছে সমাজে।
সেই সব বিবেচনায় নিয়ে বলাই যায় ডক্টর মোহাম্মদ ইউনূস তার যমুনায় কতদিন তিনি থাকতে পারেন, কতক্ষণ থাকতে পারেন, নাকি ক্যান্টনমেন্ট, বঙ্গভবন আর এর মাঝখানে এই যমুনা নিয়ে কোনো কিছু ঘটে যায়, সেই অপেক্ষায় এখন দিন কিংবা সময় গুনতে হবে সবাইকে।
আমার মনে হয় যে এ বিষয়ে সরকার এবং সেনাবাহিনী আলোচনা করে তাদের নিজস্ব যে জুরিসডিকশন, তাদের নিজ নিজ কাজের এলাকা এবং এখতিয়ার সেটা ঠিক করে নেবেন এবং সেটাই হয়তো মঙ্গল হবে।
যমুনা ঘিরে কি হয়, নাকি ক্যান্টনমেন্ট ঘিরে কিছু হয়, অথবা বঙ্গভবনে কি হয়, কাউন্টডাউন চলছে।
আমি একটু ফিরি আপনার ইয়েতে, আপনার মাথার উপর দিয়ে যেটা গিয়েছে বললেন সেই জায়গায়।
জি জি আপনি
অর্থাৎ যদি ডক্টর মোহাম্মদ ইউনূস এই তার যমুনা ছাড়া হন, যমুনা থেকে তিনি যদি উৎখাত হন, সেটি কখন হবে এটি নিয়ে যেমন কাউন্টডাউন চলছে, আবার
আমি দেখুন, আমার মনে হয় তো আমি আমাদের দিক থেকে আমরা আমাদের প্রস্তাবটা খুব স্পষ্ট করে বলছি এবং আমাদের মনে হয় যে 5ই আগস্টের আগেও আমরা যেমন কনসিস্টেন্ট বক্তব্য দিতাম, 5ই আগস্টের পর থেকেও আমরা কনসিস্টেন্ট বক্তব্য দিয়েছি।
জি
যদি ডক্টর ইউনূস যেমন অবস্থায় আছেন তেমন থাকেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার শক্তিমত্তা দিয়ে ক্ষমতায় বহাল থাকেন এবং এই শক্তি সহই তিনি থাকেন, তবে ধরে নিতে হবে আবারও
এক, আমরা বলেছি যে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্য রক্ষা করতে হবে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে। ফ্যাসিবাদকে বিলোপ করে একটা গণতান্ত্রিক ব্যবস্থা নির্মাণ করতে হলে আমাদের ন্যূনতম জাতীয় ঐক্যমত্য রক্ষা করতে হবে, মানে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি তাদের মধ্যে।
জি
বঙ্গভবন অর্থাৎ শাহাবুদ্দিন যিনি রাষ্ট্রপতি পদে আছেন তার অবস্থা আবার নাজুক
এবং গণতন্ত্রের মধ্যে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু সেটা যাতে এই ঐক্যমত্যকে ছাপিয়ে না যায়,
রাইট।
হবে, অন্যদিকে সেনাবাহিনীর প্রধানের অবস্থা আবার নাজুক হবে।
এটা হচ্ছে প্রথম জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে আমরা বলেছি যে সংস্কার করতে হবে, নির্বাচনের জন্য সংস্কার দরকার এবং সংস্কার সম্পন্ন করা, চূড়ান্ত করার জন্য নির্বাচন দরকার, কারণ আলটিমেটলি একটা পার্লামেন্টে র্যাটিফাই করতে হবে সবকিছু,
এখন সেই জায়গাটিতেও কতক্ষণ সেনাবাহিনী প্রধান থাকবেন কি থাকবেন না, কতক্ষণ বঙ্গভবনে
জি সাকিব ভাই, এগুলি
এটা মানে
যিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন
একটু পর্যন্ত বুঝছি, একটু পর্যন্ত
এগুলো সবকিছু।
তিনি থাকবেন কি
বুঝছি।
আচ্ছা, এখন এর যখন বোঝেন, তারপর আমরা বলেছি যে এই যে আমাদের ন্যূনতম, সেটা আমাদের লক্ষ্য নয়, আমাদের খেয়াল রাখা দরকার আমরা একটা উত্তরণ চাই
থাকবেন না, এটি আসলে আজকে থেকেই মূলত কাউন্টডাউন চলতে থাকবে। সবাইকে অবশ্য অবশ্যই সতর্ক থাকতে
ওকে।
এবং উত্তরণের জায়গা থেকে।
হবে, নিরাপদ থাকতে।